আসসালামু আলাইকুম। Canva দিয়ে একটি লোগো কিভাবে ডিজাইন করা যায় আমরা সেটা আজকে দেখব। চলেন শুরু করি। প্রথমে আমরা Canva open করে নিব। এরকম ড্যাশবোর্ড আসবে। Canva open করার পর আমরা এখানে লিখব লোগো, লোগো লিখে সার্চ দিব। অনেক লোগো টেমপ্লেট চলে এসেছে এখানে। আমরা কাস্টম বিল্ড করব, নিজে থেকে একটি বিল্ড করব। এখানে ক্রিয়েট এ ব্ল্যাঙ্ক লোগো এটাতে ক্লিক করব। একটি সাদা ক্যানভাস এসেছে। এই ক্যানভাসে আমরা লোগোটি ডিজাইন করব। ফার্স্টেই আমরা একটি সার্কেল নিয়ে নেব। এই সার্কেলটি নিয়ে নেই। এটা একদম মিডল পয়েন্টে এসেছে। আমরা দেখে নেব মিডল পয়েন্টে এসেছে কিনা। এই যে দেখেন মিডল পয়েন্টে এসেছে। তারপরে আমরা আরেকটি সার্কেল নেব, এই সার্কেলটি নেব। আমরা দেখে নেব এটা মিডল পয়েন্টে এসেছে কিনা। হ্যাঁ, মিডল পয়েন্টে এসেছে। আমরা এখন এটা দুইটারই দুইটা সার্কেলেরই আমরা কালার চেঞ্জ করে দেব। সার্কেলের ওপর কার্সর রেখে সিলেক্ট অবস্থায় এই কালার্সে ক্লিক করলে কালার্স অপশন আমাদের আসবে। আমরা যেই কালারটি নিতে চাই সেই কালারটি এখানে সিলেক্ট করে দেব। এখানে যে কোনো কালার আপনি দিতে পারেন। এখান থেকে যেই কালারের উপর সিলেক্ট ক্লিক করবেন সেই কালারের হয়ে যাবে এটা। তো আমরা গ্রিন কালার নেই এবং এই মাঝখানেরটা আমরা রেড কালার নেই। ওকে, এই রেডটা নেই। ওকে, এখন আমরা টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য বাম পাশে এই যে টেক্সট এবারে ক্লিক করব। এখানে ডিফল্ট অনেক ডিজাইন আছে, আপনি ইচ্ছা করলে এই ডিজাইনগুলো ইউজ করতে পারেন, কিন্তু আমরা একটি প্লেন টেক্সট নিব। এখানে আমরা ফার্স্টে ইয়ার নামটা দিব, কোম্পানির নাম। ধরুন আমরা একটি রান্নার চ্যানেলের লোগো ডিজাইন করতেছি, সেই ক্ষেত্রে রান্নার রং আমাদের হচ্ছে মূল কোম্পানির নেম। এখানে পেস্ট করে দেব।
ব্যাস পেস্ট করে দিব। এখন এখানে এখানে আমরা এই জায়গায় বসাবো, কিন্তু এখানে বসাইতে গেলে দেখা যাচ্ছে যে এটা বের হয়ে যাচ্ছে। আমরা সার্কেলের ভিতরে রাখবো, সেজন্য আমরা একটু কার্ভ করে দেব। তার জন্য আমাদের করতে হবে কি, এই টেক্সটের উপর ক্লিক করে সিলেক্ট অবস্থায় ইফেক্টে যেতে হবে। এই যে ইফেক্ট, ইফেক্টে ক্লিক করতে হবে। ইফেক্টে ক্লিক করার পরে দেখেন এখানে অনেক অপশন আছে, ইফেক্টের অনেকগুলা ইয়ে আছে। আপনি এটা ইউজ করতে পারেন, এটা ইউজ করতে পারেন, এটা ইউজ করতে পারেন। আমরা এগুলো ইউজ করব না, যেহেতু আমরা কার্ভ করব সেহেতু আমরা এটা ইউজ করব। কার্ভটা একটু বেশি মনে হচ্ছে, এটা ঠিক আছে। আমরা লেখাটা একটু উপরে উঠাই দেব। একটা ইফেক্ট যোগ আছে এটাতে, আমরা সেই ইফেক্টটা উঠাই দেব। এই যে এই ইফেক্টটা যোগ আছে, এটাতে আমরা ক্লিক করব, এই যে প্লেন রাখবো, নন রাখবো, ব্যাস এটা হয়ে গেল রান্নার রং। এটা আমাদের মূল কোম্পানির নেম। আর এখানে আমরা স্লোগান বসাবো, এইদিকে সেমভাবে স্লোগান বসাবো। তো এটাকে আমরা ডুপ্লিকেট করে নিই, এটার উপর ক্লিক করে এই যে ডুপ্লিকেটে ক্লিক করলেই ডুপ্লিকেট হয়ে যাবে। এখন আমরা এটাতে স্লোগান দিব। স্লোগানটা দিব হচ্ছে রুচির ছোঁয়ায় রঙিন প্রতিটা পদ। এটা আমাদের স্লোগান। এটা কপি করে নিয়ে এখানে জাস্ট আমরা পেস্ট করে দেব। এটা অনেক বড় আসছে, আমরা একটু ছোট করে নিই লেখাটা, ছোট করে নিলাম। তারপরে আমরা কার্ভের ইয়াটাও উল্টা দিকে করে দেব, যেহেতু আমাদের এখানে বসাতে হবে, এখানে এই দিক দিয়ে বসাতে হবে, সেহেতু আমরা উল্টা করে নেব। আমরা মাইনাসের দিকে যাব। ব্যাস হয়ে গেল আমাদের লোগো। লোগো টেক্সট বসানো আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা এই দুই পাশে এই দুই পাশে আমরা স্টার বসিয়ে দেব। স্টার, এখানে এলিমেন্টে এসে আমরা স্টার ক্লিক করি, স্টার। এখানে অনেক ধরনের স্টার আছে, অনেক ধরনের স্টার এখানে আছে। আমরা যে কোনো স্টার ব্যবহার করতে পারি। আমরা এই স্টারটি ব্যবহার করি, ছোট করে নেই।
এটাকে ডুপ্লিকেট করে নিই, ডুপ্লিকেট করে নিয়ে এই পাশে বসাবো। ব্যাস ব্যাস হয়ে গেল আমাদের একটি লোগো। আমরা এটাকে এখন ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই শেয়ার বাটনে ক্লিক করতে হবে, ডাউনলোডে ক্লিক করতে হবে, তারপরে এখানে ডাউনলোড করে নিতে হবে। দেখুন এখানে ডাউনলোড হয়ে গিয়েছে, এই যে লোগোটি চলে এসেছে। ধন্যবাদ, আজকের মতো সমাপ্ত।